তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই আগামী নির্বাচন হতে হবে বলে দাবি করেছেন বিরোধী দলীয় নেতা এবং B N P chairperson Begum Khaleda Zia. যে কোনো নামেই এই সরকার হতে পারে, বিএনপির এ ব্যাপারে কোনো আপত্তি নেই। তিনি অভিযোগ করেন, সরকারের লোকেরাই iliyas আলীকে গুম করেছে। চকর মালিকার রিপোর্টে দেখুন বিস্তারিত।
সারা দেশে আঠারো দলের ডাকে পূর্ব ঘোষিত গণ অনশন। iliyas আলীকে ফিরিয়ে দেওয়া, আটক নেতাদের মুক্তি, মামলা প্রত্যাহার এবং সর্বোপরি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে জোটের dhaka মহানগরের ডাকে এই গণ অনশন। বেলা এগারোটার দিকে মহানগর নাট্যমঞ্চে আসেন বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia. অনশন মঞ্চে দিনব্যাপী চলতে থাকে আঠারো দলীয় জোট নেতাদের বক্তৃতা। সংহতি প্রকাশ করে বক্তৃতা দেন বিভিন্ন পেশাজীবী সংগঠন। বিকেল পাঁচটার পর সমাপনী বক্তৃতায় বিএনপি চেয়ারপারসন অভিযোগ করেন, সরকার লুটপাটে এমন ব্যস্ত যে দেশের মানুষের কথা ভুলে গেছে। আটক নেতাদের অবিলম্বে মুক্তি দাবি করেন তিনি।
এটা ভেবেন না যে বিএনপির অনেক সিনিয়র নেতাদের জেলে নিয়েছি তাহলে বিএনপি দুর্বল হয়ে গেছে। না, বিএনপি নেতারা জেলে যাবে, আরেকজন নেতা তার দায়িত্ব পালন করবে, আরেকজন যাবে, আরেকজন আসবে, কিন্তু দলের নেতা কর্মীর অভাব না।
আবারও নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবি জানান বিরোধী দলীয় নেতা।
আমরা আলোচনা করতে চাই, কিন্তু তার আগে সরকারকে পরিষ্কারভাবে স্পষ্ট করতে হবে তারা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আলোচনা করে।
বেগম khaleda zia অভিযোগ করেন, দুর্নীতির কারণেই পদ্মা সেতু নির্মাণ করতে পারেনি সরকার।
প্রধানমন্ত্রী তার আত্মীয় স্বজনরা প্রত্যেকেই দুর্নীতির সঙ্গে জড়িত এবং আমাদের কাছে প্রমাণ আছে, প্রমাণ আছে, সেটা সময় মতোই আমরা দেব। এবং এই বিচার দেশে না হলেও আন্তর্জাতিক অঙ্গনে একদিন বিচার হবে।
iliyas ali ইস্যুতে টানা পাঁচ দিনের hartal কে কেন্দ্র করে পুলিশের মামলায় এখন কারাগারে আঠারো দলের শীর্ষ নেতারা। সামনের দিনে আন্দোলনের আরো কঠিন কর্মসূচি নিয়ে রাজনীতির মাঠ যখন গরম হয়ে উঠছে, ঠিক তখনই আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করতে দিনব্যাপী গণ অনশন কর্মসূচিতে নেতৃত্ব দিলেন বিরোধী দলীয় নেতা ও বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia. সন্ধ্যে ছটার কিছু আগে নিখোঁজ iliyas আলীর মেয়ে সাইয়েরা নাইয়ার বেগম khaleda জিয়াকে পানি খাইয়ে অনশন ভাঙান। Chakar Malitha, channel I, Dhaka.